আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, সালমান এফ রহমান ও সাবেক আইজিপি মামুন ফের রিমান্ডে। এরপর জানিয়ে দিব পুতুলের সূচনা ফাউন্ডেশনের দুদকের অভিযান। এদিকে শেখ হাসিনার পতন শিশুদের হাতে হয়েছে বলেছেন শফিকুল ইসলাম মাসুদ। এরপর জানিয়ে দিব কারাগারে বসে ঝাড়ফুঁক দিচ্ছেন দরবেশ বলেছেন রিজভী। আরও জানিয়ে দিব ছয় মাস না যেতে আওয়ামী লীগ কিভাবে কর্মসূচি দেয়। সর্বশেষ জানিয়ে দিব ভারতকে কোনো বিষয়ে ছাড় দেয়া হবে না বলেছেন বিজিবি প্রধান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সালমান এফ রহমান ও সাবেক আইজিপি মামুন ফের রিমান্ডে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আসিফ হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে তিন দিনের রিমান্ড দিয়েছেন আদালত। বুধবার উনত্রিশে January Dhaka metropolitan magistrate M Ezharul Islam শুনানি শেষে এ আদেশ দেন। এর আগে মঙ্গলবার তদন্ত কর্মকর্তা ও সিআইডির পুলিশ পরিদর্শক মোহাম্মদ আলতাফ হোসেন তাদের পাঁচ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে শুনানি করেন। রাষ্ট্রপক্ষের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে যুক্তি পেশ করেন। শুনানি শেষে আদালত তাদের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। মামলা সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে রাজধানীর মিরপুর থানাধীন এলাকায় গত উনিশ জুলাই আন্দোলনের অংশ নেন আসিফ। এদিন সন্ধ্যায় আসামিদের ছোড়াগুলিতে আহত হলে সহযোদ্ধারা তাকে রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি করান। চিকিৎসাধীন অবস্থায় পরের দিন তিনি মারা যান। এ ঘটনায় গত পহেলা নভেম্বর মিরপুর থানায় বাইশ জনকে আসামি করে একটি মামলা করা হয়। এ মামলায় চৌধুরী আবদুল্লাহ আল মামুন চার ও সালমান এফ রহমান সাত নম্বর এজহার নামীয় আসামি। পুতুলের সূচনা ফাউন্ডেশনে দুদকের অভিযান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নেতৃত্বে গড়ে ওঠা সূচনা ফাউন্ডেশনে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন। বুধবার উনত্রিশে জানুয়ারি দুপুরের দিকে দুদকের পক্ষ থেকে প্রথমে জানানো হয়, ঠিকানা অনুযায়ী রাজধানীর ধানমন্ডিতে সূচনা ফাউন্ডেশন অবস্থিত, সেখানে অভিযান চালানোর কথা জানায় দুদক। বুধবার উনত্রিশে জানুয়ারি দুপুরের দিকে অভিযান চালিয়েছে বলে নিশ্চিত করেছেন দুদকের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আক্তারুল ইসলাম। তিনি জানান, দুদক এনফোর্সমেন্টের একটি দল রাজধানীর ধানমন্ডি সাতাশ এ অবস্থিত সূচনা ফাউন্ডেশনে অভিযান পরিচালনা করছে। এতে নেতৃত্ব দিচ্ছেন সহকারী পরিচালক মোহাম্মদ নৌশাদ। স্বেচ্ছাসেবী ও অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে দুই হাজার চোদ্দ সালে গড়ে ওঠা সূচনা ফাউন্ডেশন মানসিক প্রতিবন্ধী, স্নায়বিক প্রতিবন্ধকতা, অটিজম এবং মানসিক স্বাস্থ্য সমস্যাযুক্ত ব্যক্তিদের নিয়ে কাজ করে। সাইমা ওয়াজেদ এটির প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি বোর্ডের চেয়ারপারসন। প্রতিষ্ঠানে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ রয়েছে। এর আগে গত পঁচিশ নভেম্বর সূচনা ফাউন্ডেশনে ব্যাংক হিসাব অবরুদ্ধ করে আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh Financial Intelligence Unit money laundering প্রতিরোধ আইন দুই হাজার বারো অনুযায়ী সূচনা ফাউন্ডেশনের পরিচালিত সব হিসাবের লেনদেন স্থগিত রাখা হয়। শেখ হাসিনার পতন শিশুদের হাতে হয়েছে বলেছেন শফিকুল ইসলাম মাসুদ। কচিকাঁচা কিশোর তরুণরা চেয়েছে হাসিনার পদত্যাগ, হাসিনা করেছে দেশত্যাগ উল্লেখ করে বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, আবু জাহেলের পতন যেমন দুই কিশোরের হাতে হয়েছে, শেখ হাসিনার পতনও শিশুদের হাতে হয়েছে। মঙ্গলবার আটাশ জানুয়ারি রাতে রাজধানীর সূত্রাপুর উত্তর থানা জামাতে ইসলামীর আয়োজিত সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শফিকুল ইসলাম মাসুদ বলেন, ফেরাউন আর নমরুদের মতো যেই শাসক যত বেশি জুলুম নির্যাতন চালিয়েছে, নিজেকে হিংস্র করে তুলেছে, দাম্ভিকতা দেখিয়েছে, সেই শাসকের পতনও ততটা নিকৃষ্টতার মাধ্যমে হয়েছে। রাজনৈতিক আন্দোলনে শেখ হাসিনার পতন হলে রাজপথে কিছুটা হলেও ইজ্জত রক্ষা হতো, কিন্তু আল্লাহ এই অহংকারী নির্লজ্জ বেহায়া মহিলাকে কচিকাঁচা কিশোর তরুণদের মাধ্যমে পতন ঘটিয়েছে। কারাগারে বসে ঝাড়ফুঁক দিচ্ছেন দরবেশ বলেছেন রিজভী। ফ্যাসিবাদ মুক্ত করার আহ্বান জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গত দেড় দশকে শেখ হাসিনা নিজের ও পরিবারের লোকজনের সমন্বয়ে দেশে গোষ্ঠীতন্ত্র কায়েম করেছিলেন। এখন শেখ হাসিনা পাশের দেশ থেকে কর্মসূচির ঘোষণা দিচ্ছেন, আর যে কয়জন ধরা পড়ে জেলখানায় আছেন তাদের মধ্যে একজন দরবেশ সালমান এফ রহমান। তিনি কারাগারে থেকে ঝাড়ফুঁক দিচ্ছেন। বুধবার উনত্রিশে জানুয়ারি দুপুরে রাজধানীর রমনা ইনস্টিটিউশন অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের সেমিনার হলে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে এ আলোচনা সভার আয়োজন করে প্রকৌশলীদের সংগঠন অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ।
ছয় মাস না যেতে আওয়ামী লীগ কিভাবে কর্মসূচি দেয়? ফেব্রুয়ারিতে হরতাল সহ পাঁচটি কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। তাদের এ কর্মসূচি নিয়ে প্রশ্ন তুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেছেন, সরকার পতনের ছয় মাস যেতে না যেতেই আওয়ামী লীগ কিভাবে কর্মসূচি ঘোষণা দেয়? বুধবার উনতিরিশে জানুয়ারি সকালে কাকরাইলে উইলসলিটন ফ্লাওয়ার স্কুলে জুলাই অভ্যুত্থান নিয়ে করা প্রদর্শনী পরিদর্শনে গিয়ে তিনি কথা বলেন। সার্জিস আলম বলেন, চব্বিশের সবচেয়ে বড় হায়না যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ। এত মানুষকে হত্যার পরও শেখ হাসিনা কিভাবে কর্মসূচি দেয়? এ সময় শেখ হাসিনা দেশে এলে ফাঁসির মঞ্চে ঝুলবেন বলেও মন্তব্য করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এই সমন্বয়ক। রাজনীতিবিদদের উদ্দেশ্যে তিনি বলেন, অভ্যুত্থানের পর চিন্তাভাবনার দিক থেকে একটা বড় জেনারেশন গ্যাপ দেখা যাচ্ছে। আমরা যেভাবে চাই সেভাবে তথাকথিত রাজনীতিবিদরা ভাবছেন না। কে মানুষের জন্য ভালো বা কে দেশের জন্য ভালো তারা এটা ভাবেন না। তারা ভাবেন যাকে বসাচ্ছি সে আমাদের ম্যান কিনা, যাকে বসাচ্ছি সে আমাদের স্বার্থ সার্ভ করবে কিনা। রাজনীতিবিদদের মানসিকতা নিয়ে তিনি বলেন, সোকল্ড পলিটিশিয়ানরা এই জেনারেশনকে তাদের জন্য থ্রেট মনে করছেন, কারণ ইয়াং জেনারেশনের কালচারের সঙ্গে তারা খাপ খাওয়াতে পারছেন না, মানসিকতার সঙ্গে মিল রাখতে পারছেন না। ভারতকে কোনো বিষয়ে ছাড় দেয়া হবে না বলেছেন বিজিবি প্রধান। ভারতের সঙ্গে অসম চুক্তি বা সীমান্ত কোনো বিষয়েই ছাড় দেয়া হবে না বলে মন্তব্য করেছেন বর্ডার গার্ড বাংলাদেশ মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। বুধবার সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন সংক্রান্ত এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। মহাপরিচালক বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছে ভারতের সঙ্গে অসম চুক্তিগুলো নিয়ে কাজ করতে, ডিপ্লোম্যাটিক চ্যানেলে এটা সমাধান করা হবে, আমাদের পক্ষ থেকে কোনো ছাড় দেয়া হবে না। যেগুলোতে আমরা মনে করছি যে আমরা বঞ্চিত হয়েছি সে বিষয়গুলোতে কোনো ছাড় দেয়া হবে না।